দেখো, মা কালীর মুন্ডু কেটে রাতারাতি ভ্যানিশ, এটা কোথাকার ঘটনা? বাংলাদেশ? এটা আমাদের পশ্চিমবঙ্গের কাকদ্বীপের সূর্যনগরের ঘটনা। হ্যাঁ, এটাই আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ।
আরে এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ, এটা বাংলাদেশ নয়।
এত কিছু ঘটার পরেও লোকজন বলছে এসআইআর হতে দেওয়া যাবে না। দেখো ভাই, যে সকল মুসলিমরা এসআইয়ের বিরুদ্ধে মানে বিরোধিতা করছে, বলছে যে আমরা এসআইআর হতে দেব না, তারা বলবে, আমি সবার কথা বলছি না। অনেক মুসলিমরা চাচ্ছে যে এসআইআরটা হোক, তারা চাচ্ছে যে আমাদের ভারত থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে সব আবর্জনা মুক্ত হয়ে যাক, চলে যাক। কিন্তু যেই সকল মুসলমানরা এসআইআরটা হতে দিতে চাচ্ছে না নর্মালি, কারণ তাদের কাগজপত্র ভেরিফাই করলে পরে তারা অটোমেটিকলি আমাদের দেশ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে তাদেরকে বেরিয়ে যেতে, মানে তারা বেরিয়ে যাবে বাধ্যতামূলক। এত সুযোগ, এত সুবিধা তারা এখানে থেকে যেটা পাচ্ছে, তারা নিজের দেশ বাংলাদেশে গিয়েও এত সুযোগ সুবিধা পায় না। তো সুতরাং তারা চাইবে যে এসআইআরটা না হোক, আমরা এইখানে থেকে যাই, এইখানে আমরা থাকবো, আমরা এইভাবেই ভারতের খাবো, ভারতের বুকেই উল্টোপাল্টা কথা বলবো, ভারতকে নিয়ে কটাক্ষ করবো, ভারতের যে হিন্দুরা আছে তাদের উপর অত্যাচার করবো, কিন্তু আমরা এখানেই থাকবো। সুতরাং তারা এসআইআর এর বিরোধিতা করবে। আমার কথা হচ্ছে, যারা হিন্দু, যারা আমার ধর্মের, যেসব হিন্দু নাটকির বাচ্চারা, আমি গালাগালিতে বাধ্য হচ্ছি, শুয়োরের বাচ্চা হচ্ছিস তোরা, যারা এসআইয়ের বিরোধিতা করছিস। এত কিছু ঘটে যাচ্ছে আজকে কাকদ্বীপ, দুদিন আগে দেখলাম বসিরহাটে পুজোতে মাইক বাজাতে দিচ্ছে না, আরেকদিন দেখলাম যে কালী পুজো করবে তার জন্য মুসলিমদের কাছ থেকে লিখিত আনতে হচ্ছে যে আমাদের একটু পুজো করতে দাও প্লিজ। এটা আমাদের পশ্চিমবঙ্গ, আমরা সংখ্যায় বেশি, কিন্তু সেই সংখ্যার মধ্যে সব স্বার্থপর, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য উঠে পড়ে বসেছি। আমরা দেখতে পাচ্ছি না যে আমাদের ভবিষ্যৎ কি। আজকে এই ঘটনা, যেখানে আমরা হিন্দুরা বেশি সংখ্যক হয়েও আমরা হিন্দুরা আমাদের হিন্দুর ধর্ম পালন করতে পারছি না, আমরা রাস্তাঘাটে বেরোতে পারছি না, ঠিকঠাক করে নিজের কথা স্বাধীনভাবে বলতে পারছি না, ভবিষ্যতে গিয়ে কি হবে? তোমাদের কাছে উপযুক্ত কাগজপত্র আছে তো? আছে তো না? তাহলে তোমাদের ভয় কিসের? তোমাদের ভয় কিসের? এসআইআরটা কেন তোমরা করতে দিচ্ছ না? এদের অত্যাচার তোমরা কতদিন সহ্য করবে? আজকে তোমার স্বার্থের জন্য ভবিষ্যতে তোমার ছেলে মেয়ে রাস্তাতে বেরোতে পারবে না, তখন সহ্য হবে? যখন বেডে, যখন তোমার বয়স 70 বছর 80 বছর হয়ে যাবে, বেডে বসে কাশবে আর শুনবে যে তোমার নাতিনটাকে কোনো মোল্লা এসে ঠুকে দিয়ে চলে গেছে, সহ্য হবে তখন?
এইসব আবর্জনা পরিষ্কার হওয়া দরকার। দেখতে পারছো না গোটা বিশ্ব, ইংল্যান্ড বলো, আমেরিকা বলো, ব্রিটেন বলো, সব জায়গায়, গ্রিকেও, রিসেন্টলি গ্রিকেও এইসব যে ঘুষপেটিয়া আছে যারা অবৈধভাবে তাদের দেশে রয়েছে তাদেরকে ব্যান করে দিচ্ছে, আন্দোলন শুরু করেছে। তাহলে আমাদের এটা করতে সমস্যা কোথায়? আজকে আমার খুব খারাপ লাগছে এটা বলতে যে আমরা কেমন হিন্দু যে আমরা আমাদের নিজেদের ধর্মটা আমরা পালন করতে পারছি না। জেগে ওঠো বস, নিজের স্বার্থের জন্য নিজের ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করো না। এসআইআরটা হওয়া দরকার, আবর্জনা পরিষ্কার হওয়া দরকার, না হলে এই নোংরামিগুলো সারা জীবন চলতে থাকবে। আগামীকালে তোমাদের ভবিষ্যৎ, তোমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ খুব সংকটময়। জানি এই ভিডিওটা শেয়ার করতে বললে তোমরা করবে না। কেন করবে না জানো? কারণ তুমি হিন্দু, তুমি ভীতু। আজকে তোমাদের এই ভয়ের জন্য আজকে আমাদের এই পশ্চিমবঙ্গের এই দুরবস্থা। তোমরা সামান্য একটা তথ্যভিত্তিক ভিডিও শেয়ার করতে ভয় পাও, আবার তোমরা স্বাধীনভাবে বাঁচতে চাও, লজ্জা লাগে না?